ব্রিটেনে বসবাসরত হাজার হাজার অভিবাসী বর্তমানে চরম অনিশ্চয়তার মুখে রয়েছেন, কারণ তারা এখনও পর্যন্ত হোম অফিসের নতুন ই-ভিসা ব্যবস্থার আওতায় নিবন্ধন সম্পন্ন করতে পারেননি। দুই হাজার পঁচিশ সালের পহেলা জুনের সময়সীমা যতই ঘনিয়ে আসছে, ততই বাড়ছে উদ্বেগ। এই সময়সীমার মধ্যে নিবন্ধন না করলে এসব অভিবাসীর বৈধ ইমিগ্রেশন স্ট্যাটাস প্রমাণের কোনো কার্যকর মাধ্যম থাকবে না। home office এরই মধ্যে লক্ষ লক্ষ অভিবাসীর জন্য প্রচলিত বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট বাতিল করেছে। তার পরিবর্তে চালু করা হয়েছে একটি অনলাইন ভিত্তিক ইলেকট্রনিক ভিসা বা ই-ভিসা ব্যবস্থা। এই ই-ভিসা এখন থেকে ভ্রমণ, চাকরি পাওয়া, বাসা ভাড়া নেওয়া, ব্যাংক অ্যাকাউন্ট খোলা কিংবা সরকারি সেবা গ্রহণের মতো প্রতিটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অপরিহার্য হয়ে উঠবে। কিন্তু সমস্যা হলো, শুরু থেকেই এই নতুন ডিজিটাল ব্যবস্থা নানা প্রযুক্তিগত ত্রুটিতে ভুগছে। ব্যবহারকারীরা বারবার লগ ইন সমস্যায় পড়ছেন, ভুল তথ্য দেখাচ্ছে, রেফারেন্স নাম্বার মিলছে না কিংবা সিস্টেম হঠাৎ হঠাৎ কাজ করা বন্ধ করে দিচ্ছে। প্রযুক্তিগত এ বিশৃঙ্খলার কারণে বহু মানুষ কার্যত আইনি ঝুঁকিতে পড়েছেন। ই-ভিসা ব্যবস্থার এই সীমাবদ্ধতা ইতোমধ্যে উচ্চ আদালতে আইনি চ্যালেঞ্জের মুখে পড়েছে। মামলাটিতে দাবি করা হয়েছে, অনলাইন সিস্টেম ব্যর্থ হলে যেন সরকার কাগজ ভিত্তিক একটি বিকল্প পরিচয়পত্র সরবরাহ করে, কারণ শুধু একটি অনলাইন প্ল্যাটফর্মের উপর নির্ভরশীল হওয়াটা বাস্তব পরিস্থিতিতে বহু মানুষকে চরম অসুবিধার মধ্যে ফেলতে পারে। হোম অফিসের প্রকাশিত তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ চার মিলিয়ন অভিবাসীর মধ্যে প্রায় তিন দশমিক দুই মিলিয়ন ই ভিসার জন্য নিবন্ধন করেছেন। এরপরে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে আরও এক লাখ নতুন ই ভিসা অ্যাকাউন্ট খোলা হয়। তবে হিসাব অনুযায়ী এখনও প্রায় সাত লাখ মানুষ এই নতুন পদ্ধতিতে রেজিস্ট্রেশন করেননি। অনেকেই হয়তো সিস্টেমের জটিলতা বুঝতে পারছেন না, আবার কেউ কেউ ভুল করে ধরে নিয়েছেন যে brp থাকলেই যথেষ্ট। home office জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের শুরুতেই প্রায় এক লাখ শিক্ষার্থীর ভিসার মেয়াদ শেষ হয়েছে। তবে এদের সবাই যুক্তরাজ্য ছেড়ে গেছেন কিনা, নাকি তারা অন্য কোনো ভিসায় রূপান্তরিত হয়েছেন, সেই তথ্য সরকারের কাছে নেই। এই ধোঁয়াশা আরও স্পষ্ট করে দেয় কতটা বিশৃঙ্খলার মধ্য দিয়ে এই ডিজিটাল রূপান্তর প্রক্রিয়া এগোচ্ছে। home office ইতোমধ্যে স্বীকার করেছে যে কমপক্ষে দুটি বড় আকারের IT বিপর্যয় ঘটেছে। প্রথমটি ঘটে মার্চের পাঁচ ও ছয় তারিখে, যেখানে সিস্টেম আপডেটের পর বহু ব্যবহারকারীর অ্যাকাউন্টে ভুল তথ্য দেখা যায়। কারো রেফারেন্স নম্বর বদলে যায়, কারো নামের বানান ভুল দেখা যায়, আবার কারো পরিচয়পত্রে অসঙ্গতি দেখা যায়। দ্বিতীয় বিপর্যয় ঘটে আট ও নয় মে, যেখানে ভিসা তথ্য যাচাই করতে গিয়ে ব্যবহারকারীরা ত্রুটির বার্তা দেখতে পান। ফলে অনেকেই ইমেইল যাচাই করতে না পেরে আবেদন জমা দিতে ব্যর্থ হন। এই সব সমস্যার বাস্তব প্রভাবও ভয়াবহ। ওপেন রাইটস গ্রুপের migrant rights programme manager Sara Al Sherif বলেন, ত্রুটিপূর্ণ ই-ভিসা ব্যবস্থার কারণে অনেক বৈধ অভিবাসী বিমানবন্দরে আটক হয়েছেন, চাকরি হারিয়েছেন, এমনকি গৃহহীন হয়ে পড়েছেন। বিভিন্ন মানবাধিকার সংগঠন, আইনজীবী ও মিডিয়া সূত্রে জানা গেছে, বহু অভিবাসী বিদেশে বেড়াতে গিয়ে ফিরতি ফ্লাইটে উঠতে পারেননি শুধুমাত্র ই-ভিসা না দেখতে পারায়। কেউ কেউ বাড়ি ভাড়া নিতে গিয়ে ব্যর্থ হয়েছেন। আবার অনেকে চাকরিদাতার কাছে বৈধতা প্রমাণ করতে না পারায় কাজ হারিয়েছেন। একজন অভিজ্ঞ অভিবাসন আইনজীবী বলেন, আমরা দেখতে পাচ্ছি বহু ক্লায়েন্ট তাদের ই-ভিসা অ্যাকাউন্টে ভুল তথ্য থাকার কারণে সরকারি সহায়তা, বাসস্থান এবং চাকরি এসব গুরুত্বপূর্ণ সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, হোম অফিসের যেসব সহায়তা প্রক্রিয়া রয়েছে তা অত্যন্ত ধীর, জটিল এবং কার্যকর নয়। তিনি আরও বলেন, সরকারের হাতে বিকল্প পরিচয়পত্র প্রদানের আইনগত ক্ষমতা রয়েছে। এখনই সময় সেই বিকল্প পথ চালুর, নয়তো আরও বহু নিরীহ অভিবাসী ক্ষতিগ্রস্ত হবেন।